রাখা যাবে না, এগুলো চোখে লাগার মতো জিনিস, আপনি শোরুমে অবশ্যই রাখবেন। এই সুন্দর আড়ঙের একটা ড্রেস মাত্র 950 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 900 টাকা। আপনি বিক্রি করতে পারবেন হচ্ছে 2000 থেকে 25। জানি সানভিস ভাই তৈরির ইয়ার যে গের, এটার অনেক সুন্দর গের, বড় অনেক সুন্দর ড্রেস, মাত্র 650 টাকা। যার লাগে হচ্ছে বলিউডের ড্রেস, যারা একটু গের বেশি পড়তে চান হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, করবেন এটা অন্যরকম লাগবে। মাত্র 650 টাকায় টু পিস, 550 টাকা, মাত্র 550 টাকা। কত টাকায়? দুইটা কালার, দুইটা কালার নিতে হবে। দুইটা কালার যারা নেবেন তাদের জন্য একটা অনেক সুন্দর টু পিস, মাত্র 600 টাকা, সুতির ভিতরে জামাটা, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 600 টাকা। কালারগুলো আছে মাত্র 550 টাকা, থ্রি পিস 550 টাকা, 650 টাকায় যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? 650 টাকা, ঠিক আছে? কালার নিতে হবে, সাইজ নিতে হবে, মাত্র 650 টাকা, মাত্র 750 টাকা। সাইজ নিয়ে নেবেন, সাইজ আছে। একটা জামা আপনি 12, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা, মাত্র 550 থেকে 950 পর্যন্ত কিনা, আমি দিতেছি 650-এ, বুঝছেন? জানা ঈদের সময় সব পাওয়া গেলে রেডিমেড ড্রেস পাওয়া যায় না, রেডিমেড ড্রেসের অনেক অভাব হয়ে যায়, আপনারা নেবেন। প্রাইস হচ্ছে কি মাত্র 750 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 700। সাইজ আছে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ, মাত্র 790 টাকা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 790 টাকা। এগুলো হচ্ছে ব্র্যান্ডের সালোয়ারে, আর এগুলো ফ্রি সাইজ, আপনি সাইজ ইচ্ছা মতো করে পরতে পারবেন। এটা হচ্ছে একটা কালার, আর একটা কালার দেখাইয়া প্রাইসটা বলি।